মঙ্গলবার ইসলামপুর বালিকা বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে উদয়ন মঞ্চের উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় এদিন ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করা হয় এই নতুন মঞ্চের সে কাজী সেই ইসলামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে ছোট একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্থ নিবেদন করার জন্য স্বাগত জানিয়ে আসন গ্রহণের জন্য আহ্বান করেছি উপস্থিত ছাত্রের এবং অন্যান্য দর্শক বন্ধুদের ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমরা অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে দেখতে

আমাদের পাশে এখানকার ম্যানেজিং কমিটির সভাপতি শম্ভ মজিমদার আছেন আছেন আমাদের টিআইসি ম্যাডাম মনীষা সাহা আর সবই সব শিক্ষিকাগণ আছেন ছাত্রীগণও আছেন সবার উপস্থিতি উদয়ন মঞ্চের আজকে উদ্বোধন হলো দুটো রুমকে পার্টিশনটা ভেঙে দিয়ে একটা সামনের দিকে একটা মঞ্চ করা হয়েছে স্কুলে গার্লস স্কুলে সব স্কুলেই অনুষ্ঠান মাঝে মাঝে হয় সেই অনুষ্ঠানগুলো এখানে সহজেই এখানে করা যাবে কেননা একটা হলের মতো দরকার তো এটা একটা কনফার্মেশন সামনের দিকে স্টেজও করা হয়েছে টিআইসি ম্যাডাম বললেন যে সিক্সটি ইয়ার্স যখন প্রোগ্রামটা হয়েছিল তখন প্রাক্তনীরা কিছুটা আর্থিক সহযোগ করেছিলেন সেই টাকা দিয়েই এই মঞ্চটা হয়েছে খুব সুন্দর মঞ্চ হয়েছে ছোটোখাটো প্রোগ্রামে আমাদের আমরাও আসি সবসময় মঞ্চ একটা থাকলে এমনি উঁচু একটা জায়গা হয়ে গেল তাহলে প্রোগ্রাম করতে খুব সুবিধা হয় তার জন্য আমি টিআইসি ম্যাডামকে এবং আমাদের ম্যানেজিং সভাপতিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই মঞ্চটা করার জন্য ক্লাসরুমের বেতরেটা ঠিক এটা বসার জায়গায় অসুবিধা নেই বুঝতে পারবে সবাই ছাত্রীও বুঝতে বুঝতেই পারবে প্রোগ্রামও হবে এখানে কনফারেন্স হল তো একটা লাগেই পার্টিশনও করা হয়েছে যে ক্লাসরুম হিসাবেও ব্যবহৃত হতে পারে ব্যবহার হবে এবং প্রয়োজন হলে ওই পার্টিশনটাকে একটু যদি দুই সাইডে করে দেওয়া যায় তাহলে ওটা কনফারেন্স রুম হিসাবে ইউজ হবে আজকে খুব আনন্দের দিন আমাদের আমাদের খুব অনেক দিনের প্ল্যানিং ছিল যে এরকম একটা মঞ্চ করতে পারলে কারণ আমাদের ছোট ছোট প্রোগ্রাম লেগেই থাকে তারপরে কি হয় আমাদের তো তিনটে সেকশন মিলে বেশ কিছু স্টুডেন্ট ধরেন একটা হেলথ প্রোগ্রাম যেমন এই গতকালই আমাদের হয়েছে ডেন্টাল একটা চেক আপ প্রোগ্রাম এই ছাত্রী সে ডেন্টাল এমবিবিএস বিবিএস পাস করে এসে সে ফ্রি একটা ক্যাম্প করলো তো এরকম একটা বড় যখন তিনটে সেকশনকে নিয়ে প্রোগ্রাম করা হয় তখন আমাদের খুব অসুবিধা বসার জায়গা হয় না সেইগুলো এখানে আমরা করতে পারো বিভিন্ন রকমের প্রোগ্রাম হয় সেগুলো তো হবেই কালচারাল প্রোগ্রাম ছাড়াও এটা আমাদের বললাম তো মানে আমাদের প্ল্যানিংটা ছিলই ওই জন্য দুটো ক্লাসে একসঙ্গে এরকম করে করার ছিল সেইটা যে হলো ওটাই বললাম আমাদের প্রাক্তন শিক্ষিত হেডমিস্ট্রেস ছিলেন জগদ্ধাত্রী সরকার তার খুব ইচ্ছে ছিল এরকম একটা করার তো আমাদের বললাম টাকার জন্য হতে পারেনি আজকে সেটা হলো সেটাও হলো প্রাক্তনীদের দেওয়া টাকাতে ওটা আরও আমাদের গর্বের কারোর কাছে কিছু বলতে হয়নি স্বেচ্ছায় এত সুন্দর একটা জিনিস হয়েছে এরকম করে এগিয়ে চলুক আজকে আমাদের করা হবে মানে এই গত যারা ফার্স্ট সেকেন্ড থার্ড আর কালচারাল প্রোগ্রামও করা হয়েছিল মানে কম্পিটিশন নাচ গান আবৃত্তি কুইজ সেখানেও ফার্স্ট সেকেন্ড থার্ড সবাইকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করা মানে ঘরটা তো ছিলই কিন্তু বাকি যে কাজ হয়নি এখনো আমাদের মানে ওয়ারিং টয়ারিং ওগুলো বাকি আছে ওগুলো হয়নি কিন্তু এই কাজটুকু হয়ে গেছে ওই যে প্রাক্তনীরা এসেছিল তারা আমাদেরকে স্কুল কিছু গিফট করতে চেয়েছিল ওরা অনেক জিনিসও দিয়ে গেছে আলমারি মানে আমরা বলিনি নিজেরা নিজেরা ভেবে যে এখানে স্ট্যান্ড ফ্যান এরকম অনেক জিনিস দিয়ে গেছে এক একটা ব্যাচ ধরে ধরে আর এবার কেউ কেউ আর বুঝতে পারেনি কি দেব তখন ওরা জোর করেই মানে আমাদেরকে টাকা দিয়ে গেছিল যে ম্যাডাম আপনার স্কুলের প্রয়োজনে করো সেই টাকাগুলো অনেক ব্যাচের টাকাগুলোকে একত্রিত করে লাখানের টাকা স্কুলের নতুন মঞ্চ পেলেন এবং করা হলো পুরানো মঞ্চ ছিল তারপরে আবার মঞ্চ বিভিন্ন অনুষ্ঠানের কথা বললেন চেয়ারম্যান স্যার কী বলবেন প্রথমেই আপনাদের আমি ধন্যবাদ জানাই আমাদের এই নিউজটা কভার করার জন্য আমরা এটা দিদিমণির অ্যাকচুয়াল মস্তিষ্ক প্রস্তুত আমার একটু প্রবলেম হচ্ছে আজকে চাষির জন্য তো উনি বললেন আমি বললাম করুন ভালো তাহলে এই মঞ্চে যে বাইরের যে মঞ্চটা আছে এখানে যদি অনুষ্ঠান করতে আমরা চাই তাহলে অনেক সেডের ব্যবস্থা অনেক খরচের ব্যবহার তাই জন্য উনি যখন বললেন হ্যাঁ বললাম ভালো উদ্যোগ এটাই করুন